টাঙ্গাইলে দিনদিন বেড়েই চলেছে ঝাল চাপড়ির দাম। খেতে দারুণ, ফলে সব শ্রেণীর পেশাদার মানুষের কাছে এখন ঝাল চাপড়ি জনপ্রিয় হয়ে উঠেছে। 20-25 বছর আগের শুরুটা টাঙ্গাইল পৌর শহরের আদালত চত্বর হলেও এখন জেলার 12 উপজেলায় পাওয়া যায় ঝাল চাপড়ি। বিক্রি বেড়েছে দোকানের সংখ্যাও। মুখে লেগে থাকে ঝাল চাপড়ির স্বাদ। ক্রেতা বিক্রেতাদের দাবি, টাঙ্গাইলের চমচমের সুনাম যেমন সারা দেশে রয়েছে, তেমনি একদিন এ ঝাল চাপড়িও জায়গা করে নেবে। টাঙ্গাইল পৌর শহর ডিস্ট্রিক্ট আদালত চত্বরে গিয়ে দেখা যায়, এখানে রয়েছে জেলার প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়, জেলা পরিষদ, বিআরটিএ অফিস, পাসপোর্ট অফিস, নির্বাচন অফিস ও কাপড়ের দোকান। ফলে ভোরের আলো ফুটতেই বিভিন্ন জেলার উপজেলা থেকে নানা প্রয়োজনে এখানে ছুটে আসেন শত শত মানুষ। আর এসব মানুষের খাবারের চাহিদা মেটাতে আদালত চত্বরের হোটেলেরগুলোর নানা খাবারের পাশাপাশি রয়েছে ঝাল চাপড়ির বিশেষ চাহিদা। তাই এই ঝাল চাপড়ি অত্যন্ত কম দামে পাওয়ায় আর সুস্বাদু হওয়ায় এই চাপড়ির ক্রেতার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এই সুনাম সামনে চমচমের মতো সারা দেশে ছড়িয়ে পড়বে, এটাই প্রত্যাশা জনসাধারণের। ভালো ভালো ভিডিও পেতে সংবাদ প্রবাহের সাথে থাকুন। সব যারা আমাদের সাথে নিয়মিত আমাদের পেজে ভিডিও দেখেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।